বলতে দাদা, আমরা বিগত 30, 35, 40 বছর যাবৎ আমাদের একটা নদীর পাশে একটা গ্রাম গোপীনগর, কসবা পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ড। ওই বাম আমলে কিছু মাটি দিয়া লেভেলিং করে কিছু ইট বিছাই দিয়া যাওয়া হয়েছে, তারপরে হেরাও গেছে। তারপর আবার সরকার চেঞ্জ হয়েছে, সরকারের কাছে আমরা বহুত কাগজি মিনতি করা হয়েছে, এমএলএর কাছে কওয়া হয়েছে, কিন্তু রাস্তাটা আমাদের প্রত্যেক বছরে নিজের পকেট থেকে বর্ষাকালে রিপেয়ারিং করা হয়, কেউ আর রাস্তাটার প্রতি মানে ধ্যান দেয় না। তারপরে যে আপনার আমাদের যে গ্রামটা হয়েছে আপনার ত্রিপুরার মধ্যে একটা কৃষির মধ্যে একটা মানে ধরতে গেলে 1 নম্বরে আছে। আগরতলা যেতে পারেন, উদয়পুরে যান, বিশালগড়ে যান, সব দিক দিয়ে গোপীনগরের সবজি সব জায়গায় যাওয়া হয়। তার মধ্যে এখানে হিন্দু মুসলিম মিলে আমরা প্রায় 500-600 পরিবার আছি। এই তো সবাই যদি কোন হসপিটালে যাক, যে কোনো আপনি বিশাল গোলাহাটি সিন্ডিকেটে যাক, একটা অটোকে জিজ্ঞাসা করেন গোপীনগরে যাওয়ার জন্য, রাজি হয় না, কারণ রাস্তা খারাপ। তো একটা অ্যাম্বুলেন্স আসার রাস্তা নেই, তারপরে একটা ফায়ার সার্ভিস আসতে পারে না, ব্রিজের মধ্যে আটকে থাকে। তো এই সমস্যা নিয়ে তো আমরা আপনার মাধ্যমে রাস্তাটা তুলে ধরতেছি।
আজকে কি করতে আসলেন আপনারা?
আজকে তো আমরা ওই যেমন সকালবেলা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাচ্চা, বাচ্চা বলতে সবজি নিয়ে যাওয়ার পথে, তারপরে যখন সবাই মিলে উদ্যোগ নিয়ে আসিরা কইছে যে নিজেরা পকেট থেকে টাকা দিয়া, হ্যাঁ, এলাকাবাসী তো টাকা দিয়া রাস্তাটা মেটাল দিয়া ভাঙ্গা একটা মেন্টেলিং করা হইতাছে।
এলাকাবাসী।
এখানে আমরা প্রায় 50, 60, 70 হাজার টাকা প্রত্যেক বছরে ভাঙ্গা হইতাছে। পঞ্চায়েত থেকে কোনো সুযোগ সুবিধা আমরা পাইতেছি না।
কোন ব্লক, কোন বিধানসভা?
বিশালগড় RD block, হ্যাঁ, গোলাঘাটি বিধানসভা, 17 গোলাঘাটির, হ্যাঁ, কসবা পঞ্চায়েতের 1 নম্বর ওয়ার্ড।
কি নাম এই এলাকার বিধায়কের নাম কি?
মানব দেববর্মা।
উনি কি আইছে এই এলাকাত আইছে?
ইলেকশনের সময় একবার আইসে, আইসে আপনার আমরা প্রতিশ্রুতি দিয়ে গেছে যে রাস্তা করে দেবো, তারপরে আর ওই ব্যাপারে কোনো খোঁজ খবর নেওয়া হয়েছে না।
এরপরে কি আপনারা সুখে দুঃখে বিধায়ক আয়নি?
না, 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 কোনো সময় আপনি সবাই পুরা পাড়ার মধ্যে জিজ্ঞাসা করেন, কোনো সময় বিধায়ক আসা হয়েছে না এই গ্রামে।